করুণায় অবতীর্ণ কলৌ। এ করুণার অবতার, ভগবান গৌরহরি হলেন করুণার অবতার। করুণা না হলে কি সেই গোলকের প্রেমধন যে অমূল্য রত্ন, যা যোগীগণ যুগ যুগ ধরে তপস্যা করে যার সন্ধান পায় না, মণিগণ যার চিন্তা করেও যার সন্ধান পায় না, ব্রহ্মাদি দেবগণ যার ধ্যানে নাহি পায়, সে হরি বঞ্চিত হলে কি হবে ভুবন।
হুম।
তা ব্রহ্মাদি দেবগণ যার সন্ধান পায় না, সেই গোলকের প্রেমধন তিনি কি করলেন না করুণার অবতার হয়ে তিনি জগতে বিতরণ করলেন। বিতরণ করা কাকে বলে? ভালো মন্দ বাছাবাছি নেই, যে অযোগ্য অযোগ্য কোনো বাছাবাছি নেই। বিতরণ মানে সবাই বিলান।
বিলান। হুম।
যেমন বৃষ্টি কি কারোর দেখে দেখে হয় যে এই লোকটা ভারী কঞ্জুসের মাথায় বৃষ্টি দেব না, হ্যাঁ, আর এই লোকটা ধনী, এর মাথায় ভালো করে বৃষ্টি দিতে হবে, সেটা হয়।
না। <laughs>
তা তিনি কি করলেন না করুণার বাড়ি, করুণা কৃপা হরিনাম তিনি বর্ষণ করলেন।
হুম।
করুণায় অবতীর্ণ কলৌ সমর্পয়ত উন্নত উজ্জ্বল, সেই উন্নত উজ্জ্বল রস গোলক যে উন্নত উজ্জ্বল রস, সেই মাধুর্য রস, সেই মাধুর্য রস তিনি কি করলেন না আস্বাদন করালেন। উন্নত উজ্জ্বল রস স্বভক্তি শ্রিয়ম, সেই ভক্তিযুক্ত উন্নত উজ্জ্বল রস তিনি সমস্ত কলির জীবকে তিনি আস্বাদন করালেন।
হুম।
হরিনাম এই মহামন্ত্র হল এক ভগবানের প্রার্থনা, ভগবানের কাছে এক দিব্য প্রার্থনা। এ হরিনাম কোনো সাধারণ মন্ত্র নয়, এ হলো ভগবানের কাছে এক পরম আকুতি, এক পরম প্রার্থনা, এক দিব্য প্রার্থনা এই হরিনাম। এ যদি মন দিয়ে করা যায় তো একদিনে আমাদের অভ্যাস হবে না, আমাদের বহুদিনের অনভ্যাস তো। সেই জন্যে ওই হরিনাম করতে বসলে কখনো ঘুম পায়, হাই ওঠে, কষ্ট হয়, করতে করতে কিছুক্ষণ মনে হয় কি যে এখন থাকুক, মালাটা থাকুক, একটু ঘুমিয়ে নেই বা একটু কাজ করে নেই।
কখনো মন কোথায় উড়ে চলে যায়।
হ্যাঁ, এমনি কিন্তু আমরা কত গল্প করছি, কিন্তু মালাটা নিয়ে যেমনি বসেছি তেমনি মন কত দুনিয়া যে ঘুরে আসে তার কোনো হিসেব নেই।
হুম। হুম। হুম।
সেই মনই জানে, আর যে মালা করছে সেই জানে যে হ্যাঁ কি হতে কোথাও যাচ্ছি।
ঘুম পায়। হুম।
তো অনর্পিত চরিং চিরাত করুণায় অবতীর্ণ কলৌ সমর্পয়ত উন্নত উজ্জ্বল রস সভক্তি শ্রিয়ম। তিনি কি না হরি পুরট সুন্দর দ্যুতি। এ হরিনাম কোনো এমনি সেমনি বস্তু নয়।
হুম।
হরি পুরট সুন্দর দ্যুতি কদম্ব সন্দীপিত সদা হৃদয় কন্দরে স্ফুরত বা শচীনন্দন। শ্রী রূপ গোস্বামী তার লেখনীতে বলছেন, হে গৌর হরি, আমার এই হৃদয়রূপী কন্দর, কন্দর অর্থাৎ কন্দর কথার অর্থ হলো গুহা, যেখানে আলোর প্রবেশ হয় না, সেই আমার হৃদয়রূপী গুহা, যেখানে অন্ধকার আচ্ছন্ন যে গুহা, সেখানে হে গৌর হরি তোমার দিব্য প্রকাশ, তুমি সেখানে আমার নিত্য নিরন্তর স্ফুরিত হও। অর্থাৎ তুমি আমার হৃদয়রূপী গহ্বরে নিত্যরূপে বিরাজ করো,
নিতাই গৌর হরি বল।
নিত্যরূপে বিরাজ করো। মহাজনগণ দেখিয়ে দিয়ে গেছেন কিভাবে ভগবত ভজনা করতে হয়। শ্রীপাদ রূপ গোস্বামী, যিনি ষড়গোস্বামীর অন্যতম একজন রূপ গোস্বামী, তিনি দেখিয়ে দিয়ে গেছেন কেন না এইভাবে ভগবত ভজনা করতে হবে, তবেই ভগবত প্রাপ্তি হবে। মহাজনগণ তাদের ভক্ত আর ভগবানের কথাই হলো হরিকথা।
হুম।
হরিকথা মানে ভগবানের কোনো আলাদা করে কোনো কথা হয় না।
হুম।
ভক্তের কথা যদি শ্রবণ করা হয় ভগবানের কথা আসবে, ভগবানের কথা শ্রবণ করতে গেলে ভক্তের কথা আসবে।
হুম, একদম।
ভক্ত আর ভগবানের কথা একসঙ্গে মিলিয়েই হয় হরিকথা।
হরি কথা, হ্যাঁ।
আর কথায় রস আসে। ভক্ত আর ভগবানের কথা।
শুধু শুধু ভগবানের কথা কেউ কোনোদিন কোথাও শুনেছেন? হয় না। ভক্ত ছাড়া ভগবানের কোনো কথাই হয় না। আর কোনো শুধু ভক্তের কথা ভগবানের কথা ছাড়া কোনো জায়গায় কোনো ভক্তের কথা হয় হয় না।
না, হয় না।
কোথাও কেউ কখনো শুনেনি, শুনবেও না, কোনো জন্মে শুনবে না। যেমন প্রহ্লাদ।